শপিং প্লাস খাওয়া দাওয়া নিয়ে চলে আসলাম ডেইলি লাইফের নতুন আরও একটা ভ্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? This is me Taposhi, welcome back to my another new vlog. কেমন আছেন আপনারা সবাই?
বেশ
বেশ কিছুদিন হলো ওয়েদারটা একটু খারাপ, এই বৃষ্টি এই রোদ, তো আজকেও সেম ওরকমই ওয়েদার ছিল। বৃষ্টি কমার পরে আকাশটা অনেকটাই পরিষ্কার।
আজকে
আজকে কিছু শপিং করব, তো অনেকে আছে যারা আমার শপিং ভ্লগ দেখতে পছন্দ করে, তাই তাদের জন্য ছোটোখাটো একটা শপিং একটা ভ্লগ এটা। শপিং এর জন্য আমরা আড়ংয়ে এসেছি। আড়ংয়ে এসে আমরা বেশ কিছু পায়েল দেখেছি, তার ভিতর থেকে একটা পায়েল পছন্দ করে এই পায়েলটা হচ্ছে নেওয়া হয়েছে।
আড়ংয়ে
যেহেতু সেভাবে ভিডিও করতে দেয় না, তাই আমি আপনাদেরকে সব ধরনের পায়েলের কালেকশন দেখাতে পারছি না। তবে ওদের এখানে কিন্তু বেশ অনেক রকমের রূপোর পায়েলের কালেকশন রয়েছে, তার মধ্যে থেকে একটা পছন্দ করে আমরা নিয়েছি। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। হাজার পনেরোশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে এই টাইপের পায়েলগুলো পেয়ে যাবেন। সিম্পল একটু গর্জিয়াস, যে যেরকম পায়েল পছন্দ করেন এরকম অনেক পায়েল কিন্তু আছে আড়ংয়ে। এরপরে চলে আসলাম শাড়ি দেখতে। আড়ংয়ের তো শাড়ি কালেকশনের কথা কি বলবো, আড়ংয়ের শাড়িগুলো খুবই সুন্দর। আগের শাড়িগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি, আর এখন যে শাড়িগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস মোটামুটি দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, সতেরো হাজার এর মধ্যে পাওয়া যায়। এই সাইডের যে কিছু শাড়ি কালেকশন আছে এগুলো আপনারা আড়াই হাজার টাকা থেকে শুরু করে পাঁচ হাজার, ছয় হাজার টাকার মধ্যে বেশ কিছু সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এখানে বিভিন্ন কালারের, বিভিন্ন দামের, বিভিন্ন টাইপের শাড়ি আছে। এই টাইপের শাড়িগুলো পরতেও অনেক বেশি আরাম। এছাড়াও পেয়ে যাবেন সুতি, কাতান, জামদানি, সিল্ক, সব টাইপের শাড়ি কিন্তু মোটামুটি আড়ংয়ে আছে। একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে একদম হাই রেঞ্জের প্রাইসের মধ্যেও কিন্তু শাড়ি রয়েছে। আমরা বেশ কিছু শাড়ি দেখছিলাম। আসলে এখানে একসাথে এতগুলো শাড়ি কনফিউজড হয়ে যায় যে কোনটা দেখতে বেশি সুন্দর। এক একটা শাড়ি আসলে এক এক রকমের সুন্দর। একসাথে এতগুলো শাড়ি থাকার কারণে বোঝাই যায় না যে কোনটার চাইতে কোনটা বেশি ভালো হবে। এখান থেকে বেশি না একটাই শাড়ি নেওয়া হবে, তবে হচ্ছে সিলেক্ট করছিলাম যে কোন শাড়িটা বেশি সুন্দর হবে। তারপরে এই শাড়িটা আমরা দেখলাম, এই শাড়িটা বেশ ভালো ছিল, কালারটাও খুব সুন্দর। এই টাইপের কালারগুলোতে দেখা যায় সব স্কিনের মেয়েদেরকেই খুবই ভালো লাগে। আড়ংয়ে ঢুকলে আসলে সবকিছুই খুবই সুন্দর লাগে আর সবকিছুই কিনতে ইচ্ছে করে এরকম টাইপের। আজকে কিছু কাঁসার জিনিসপত্র দেখছিলাম,
দূর থেকে এই জিনিসগুলোর উপরে চোখ পড়ছিল।
এগুলো কোনোটাই আসলে কিনতে যাইনি, বাট দূর থেকে দেখছিলাম, এতটাই চকচক করছিল দেখে খুবই ভালো লাগছিল, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ছোট সাইজের বাটি, প্লেট, গ্লাস, এছাড়াও চামিচ, চাকু, বিভিন্ন সেটও রয়েছে। শপিং শেষ করে এখন আমরা যাব হচ্ছে আড়ংয়ের সামনেই এখানে মোমো বিক্রি করছে, তো ফার্স্ট টাইম আজকে এখান থেকে মোমো ট্রাই করছি। এখান থেকে আমরা পাঁচ পিসের স্টিম মোমো নিয়েছিলাম একশো তিরিশ টাকা দিয়ে। এখানে অফেলও পাওয়া যায়, অনেকেই এই জায়গাটা চিনেন, একদম আড়ংয়ের সামনেই। মোমোর টেস্টটা মোটামুটি লেগেছে, মোটামুটি লাগার কারণে এটাই মোমোর সসটা খুব একটা ভালো লাগেনি, তাই আগে আমরা এক প্লেটই অর্ডার করেছিলাম যে খেতে কেমন হবে যদি না খেতে পারি, তো মোটামুটি লেগেছে, খুব একটা ভালো লাগেনি।
সেদিন
আসলে বাইরের খাবারটা অনেক বেশি খাওয়া হয়ে যায়, কারণ একটার পর মনে হচ্ছিল একটা খাই। এরপর আমরা চলে আসলাম ইজির সামনে। এখানে হচ্ছে একটা মামা
চটপটি আর ফুচকা বিক্রি করে, তবে ওনার ফুচকার চাইতে এনার চটপটিটা আমার কাছে বেশি ভালো লাগে। তো আমরা এখান থেকে তিন প্লেট চটপটি নেই আর এক প্লেট ফুচকা নিয়েছিলাম।
টাঙ্গাইলে যত জায়গায় চটপটি খাই না কেন, মামার চটপটিটা হচ্ছে সবচাইতে আমার কাছে বেশি ভালো লাগে। অনেকেই এখানে এসে খায়, আপনারা যারা খাননি এখানে এসে ট্রাই করে দেখতে পারেন।
এছাড়াও আমরা
সেদিন আরও একটা নতুন জিনিস ট্রাই করলাম ক্যাপসুলে। এই দোকানটাতে দেখছিলাম যে একপাশে এতটাই ভিড়, তো এখানে গরম টাইপের পাউরুটির মতো কি যেন একটা বিক্রি করছিল,
দশ টাকা পিস করে বিক্রি করছিল। দেখতে পাউরুটির মতো হলেও টেস্টটা আবার অনেকটাই তেলে পিঠার মতো, কেমন জানি একটা, কিন্তু সবকিছু মিলে ভালো ছিল।
যাওয়ার পথে এখানে এই মোটা মোটা সাইজের আখ বিক্রি করছিল, তো আখ আমার অনেক বেশি পছন্দের, তো ভাবলাম যে মিষ্টি যেহেতু হবে তো এখান থেকে আমরা দুইটা আখ নিয়ে নিলাম।
তো thanks for watching my vlog. ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমাকে ভালো লাগলে আমার পেজটা ফলো করে দিবেন। যারা রেগুলার ভিডিও দেখছেন তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আল্লাহ হাফেজ।